গুড মর্নিং সবাইকে। দেখো সকাল সকাল আজকে স্নান করে আসলাম। অনেক বৃষ্টি, সারা রাত বৃষ্টি, গতকাল সারা দিন রাত বৃষ্টি হয়েছে। আজকেও সকাল থেকে বৃষ্টি, মানে বৃষ্টি থামেই নাই, বৃষ্টি মানে হতেই আছে। জানি না কতদিন হবে এরকম। জামা কাপড় সব ভেজা, দেখাচ্ছি এখন যে এইগুলো এখন যে স্নান করলাম এগুলো যে কোথায় মেলবো বুঝতে পারছি না। দেখো বারান্দা পুরোটা কাপড় চোপড় ফুল, একটা উপরে একটা দিয়ে রাখছি। তো এখন আপাতত ওগুলো বালতিতেই থাক, দেখি যদি রোদ ওঠে তারপর একটু ছাদে দিব, আর যদি না ওঠে তাহলে তো অগত্যা ওই যে নিরুপায় হয়ে ওখানে মেলতে হবে একটার পর একটা। সকালবেলা হচ্ছে আজকে পান্তা ভাত রয়েছে, পান্তা ভাত খাবো এখন, তারপর হচ্ছে রান্না করব। বেশি বৃষ্টি থাকলেও ঝামেলা, কাপড় চোপড় শুকায় না, কোনো কিছু করে শান্তি নাই। কালকে তো বললাম রান্না করতে করতে অনেক লেট হয়েছে, গ্যাস ছিল না, বৃষ্টির জন্য গ্যাসও মানে আনা যাচ্ছিল না, কারণ হচ্ছে কে এনে দিবে এরকম আসার পড়বে, ওই ভয় তো আছে একটা। দেখো আরেক টেকা, এই যে টেকা, মারো মারো মারো, ব্যাট দিয়ে বলটা মারো, খেলো খেলো। দেখো হাঁটা শিখে গিয়েছে। মা ছয় মেরেছে গো, কত দূরে গিয়েছে।
10 মেরেছে।
না 10 হয় না, 10টা বাজে এখন। তো দেখি আজকে ও যে বিষয় নিয়ে ভাবছিলাম যে ভিডিও করবো, ওটা দেখো ভিডিও অন করে ভুলে গেছে। আজকে দেখো শাড়ি পরলাম, সুতির শাড়ি একটা। এই শাড়িটা হচ্ছে কয় বছর আগে, 3 বছর, হ্যাঁ 3 বছর আগে হচ্ছে ভাইসাতের মধ্যে দিছিল আমাদের বাড়ি থেকে, বাবার বাড়ি থেকে। তো দেখো 3 বছর আগের সুতির শাড়ি। দেখো সিঁদুর পরেছি, খয়েরি টিপ পরেছি, আর হালকা করে লিপস্টিক পরেছি। নিজেকে পরিপাটি রাখলে অনেক ভালো লাগে, কিন্তু সময় বা ব্যস্ততার কারণে যদিও সবসময় থাকা যায় না বা রাখা হয় না, কিন্তু থাকলে ভালো লাগে। দেখো কি পরিমাণ, ওই দেখো দেখো কি বাতাস, বৃষ্টিও কিন্তু পড়ছে। আকাশ দেখো মেঘলায় যে বৃষ্টি পড়ছে, দেখছো, প্রচুর বাতাস, গাছ ভেঙে যাবে মনে হচ্ছে। দেখো যে দেখো, ওয়াও কি সুন্দর বাতাস। দেখো আমার এই নাকফুলটা হয়েছে কি, এটা হচ্ছে যে এটা বড় হয়ে গেছে, এটা যে স্বর্ণকারের দোকানে নিয়ে কাটাতে হবে একটু করে। এটা সবসময় মানে উঁচু হয়ে থাকে, হালকা একটু কমাতে হবে এই ইটা। এখানে আসছো কেন?